চারপাশে পাট ক্ষেত, মাঝখানে তাল গাছ। তাল থাকে না চিরদিন, খাবো আমরা একদিন। তো চলেন আমরা তাল খাবো। যে তাল পাড়তেছে ভাই, ধরেন, ওটা হেল্প করেন। হ্যাঁ হ্যাঁ,
তাল খাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। এই বাঁশটা উঠাইতে অনেক কষ্ট। বাঁশটা উঠাইতে পারলেই তাল পাড়তে পারবো। তো এখন বাঁশটা উঠাই। স্পাইডারম্যান রে উঠাই দিছি তাল গাছে। তার 10 সেকেন্ডের সময় লাগে না তাল গাছে উঠতে।
10 সেকেন্ডও লাগলো না।
তাল গাছে উঠতেও যেমন কষ্ট, এই বাঁশটা খাড়া করে তাল গাছে দিতেও অনেক কষ্ট। কিন্তু আমরা তাল খাওয়ার জন্য অনেক কষ্ট করতে রাজি আছি। অনেক কষ্ট করে তাল গাছে উঠতেছে। এরপর তাল পারবে, আমরা তাল খাবো। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। গাছে ওঠা শেষ, এখন সবাই অপেক্ষায় আছে তাল কখন পড়বে আর সেই তাল কখন খাবে। তো চারপাশের আবহাওয়াটাও অনেক সুন্দর। তাল পড়লো, এখন তাল নিয়ে চলে যাব গন্তব্যস্থানে। আরও তাল পারবে, আমরা এদিকে কাটা শুরু করে দিয়েছি তাল, এখন খাওয়া শুরু হবে।
ওই যে ফেরদৌস ভাই তাল কাটতেছে। না আপনি খান ভাই।
আমি তাল খাইছি।
আরে খান, আরে এটা খান, পরে খাই।
ওয়াও, সেই তালটা দেখছেন, সেই লাগতেছে দেখতে। তাল দেখতে দেখতেই আবার ইমন ভাই আরো তাল নিয়ে আসলো। মোটামুটি অনেক তাল চলে আসছে।
এমন ভাই তাল খান।
এখন ইমন ভাইরে সাধলাম, ভাই তালটা খান।
না খান,
আমরা না আমি জন্য
উনি খাবে না বলে পরে জোর করে দিলাম, এখন খাবে।
শক্ত লাগতেছে। আরে খাই দেন।
তাল কি নরম কোনো? না নরম না।
হ্যাঁ
এটা কোন জাতের? ওই গাছের।
এটা হয়ে গেছে, শক্ত এটা।
তাল পাড়া শেষ করে তাল আনলাম, এখন তাল খাবো। এমনি তো আগেও খাইছি, এখন আবার খাবো, অনেক তাল। এই যে আলিম ভাই তাল খাইতেছে, এপাশে ফেরদৌস ভাই তাল খাইতেছে, এপাশে ইমন ভাই তাল খাওয়া শেষ করলো, আর খাবে না বলতেছে শক্ত তাল দেখে। সেই স্বাদ করে খাইতেছে, বসতে না পারে বসার জায়গা বানাই নিছি তাল দিয়েই। সেই স্বাদ, এত স্বাদ কে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আমরা তাল বিক্রি করতে যাব, তো চলুন আমরা তাল বিক্রি করে আসি। এই যে ভ্যানে করে নিয়ে যাইতেছি, তাল বিক্রি করে বড় লোক হয়ে যাব।
আজকে তো 8-এর দিন আছে না?
আপনারাও এই ব্যবসায় আমাদের সাথে থাকতে পারেন, তাল ব্যবসায় কোটিপতি হয়ে যাব।